বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও যেন এই পাঁচটি জিনিস করবেন না, মা লক্ষ্মী রুষ্ট হবেন এবং এক পয়সাও আপনার সঙ্গে থাকবে না। অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও যেন এই পাঁচটি জিনিস কাউকে দেবেন না, যত অসুবিধাই হোক। দেবী লক্ষ্মী কিন্তু আপনার প্রতি অসন্তুষ্ট হবেন। অক্ষয় তৃতীয়া দিন শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই উৎসব পালিত হচ্ছে। এই দিনের বিশেষ মুহূর্তে বিয়ে ছাড়া আরও অনেক কাজই হতে পারে। আজ দেশ জুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে এই অক্ষয় তৃতীয়া। এই দিনে সোনা, রূপো বা অন্যান্য মূল্যবান জিনিস কেনা অত্যন্ত শুভ। তাই কথিত রয়েছে এই দিনে যে কাজই করা হয় অত্যন্ত শুভ ফল পাওয়া যায় এবং সে ফল অক্ষয় হয়। তাই যে কোনো কাজ ফলদায়ক ও শুভ বলেই মনে করা হয়। এই দিনে গৃহপ্রবেশ, বিবাহ, অর্থ বিনিয়োগ, সেভিংসের মতো শুভ কাজের জন্য শুভ সময় আর হতে পারে না। তবে অক্ষয় তৃতীয়ার দিনে কাজ অত্যন্ত শুভ। তবে এমন অনেক কথা বা অনেক কাজ রয়েছে যেগুলো শাস্ত্রে বলা হয়েছে অক্ষয় তৃতীয়ার দিনে ভুল করেও বন্ধুরা করবেন না। এতে দেবী লক্ষ্মী রুষ্ট হবেন এবং আপনার সংসার ছেড়ে বিদায় নেবেন। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই ভুল কাজটি না করে। এতে দেবী লক্ষ্মী তাদের প্রতি রুষ্ট হবেন। অক্ষয় তৃতীয়ার দিনে অবশ্যই মনে রাখবেন পাঁচটি বা সাতটি জিনিস ভুল করেও কাউকে দেবেন না, কাউকে যেন টাকা ধার দেবেন না। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও যদি আপনি কাউকে ধার দেন, এতে করে দেবী লক্ষ্মী আপনার ঘর ছেড়ে চলে যাবে, যার কারণে আপনার দীর্ঘ সময় আর্থিক সংকট দেখা দেবে। বন্ধুরা, অবশ্যই এটা মনে রাখবেন, আমরা সকালবেলা যে চাল মাপি সেই চাল মাপার কৌটো বা কেউ যাতে করেই মাপেন, তা এই চাল মাপার কৌটো যত আপনজনই হোক, অক্ষয় তৃতীয়ার দিন আপনার কাছে কেউ যদি চায় তাকে কিন্তু দেবেন না। কারণ যে কৌটো দিয়ে আপনি চাল মাপেন তাতে কিন্তু লক্ষ্মীর বাস। তাই চাল মাপার কৌটো অবশ্যই যেন কাউকেই দেবেন না। এবারে বলবো লবণ। আপনার রান্নাঘরে থাকা লবণ, লবণ দেবী লক্ষ্মীর একদম একটা ভীষণ মূল্যবান জিনিস। লবণের সঙ্গে আমাদের সংসারে বাস্তুর সমস্ত রকমের সম্পর্ক নির্দেশ করে। তাই ভুল করেও যেন কোনো ব্যক্তি যদি আপনার কাছে লবণ চাইতে আসে, একদমই কিন্তু লবণ দেবেন না। অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও কাউকে লবণ দেবেন না, এতে কিন্তু দেবী লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট হবেন। এবারে বলবো লক্ষ্মীর কাছে থাকা কুলো।
কুলো তো সকলের সংসারেই থাকে, তাই কুলো বা কোনো রকমের কৌটো, সিঁদুর কৌটো যদি কোনো ব্যক্তি আপনার কাছে চায়, একদমই যেন দেবেন না, কারণ এগুলো দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। অক্ষয় তৃতীয়ার মতো অনেক শুভ দিন থাকে, কিন্তু অক্ষয় তৃতীয়া একটা অন্যতম অন্যতম একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আপনি যে কাজটি করবেন আপনি সেরকমই ফল পাবেন। ধনে দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। লবণ যেমন দেবী লক্ষ্মীর বাস, লবণ অত্যন্ত প্রিয়। লবণের সঙ্গে আমাদের সংসারের সমস্ত কিছু ইতিবাচকতা জড়িয়ে থাকে, তেমনভাবেই ধনে, গোটা ধনেতেও কিন্তু দেবী লক্ষ্মীর বাস। তাই অক্ষয় তৃতীয়ার দিন ধনে চাইতে এলে কাউকে কিন্তু ধনে দেবেন না, গোটা ধনে বা ধনে গুঁড়ো, কিন্তু ধনে, গোটা ধনে অবশ্যই দেবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনার সংসার কিন্তু ছারখার হয়ে যাবে। অক্ষয় তৃতীয়ার দিন সর্ষে, গোটা সর্ষে হোক বা সর্ষের তেল হোক, কোনো ব্যক্তি যদি আপনার কাছে চাইতে আসে আপনি কিন্তু দেবেন না সর্ষের তেল। এগুলো আপনার রান্নাঘরের অঙ্গ, কারণ এতে দেবী লক্ষ্মীর বাস। তাই কোনো ব্যক্তি যদি আপনার কাছে অক্ষয় তৃতীয়ার দিন সর্ষে বা সর্ষের তেল চাইতে আসে আপনি দেবেন না। এবারে বলবো ঝাড়ু। ঘর ঝাড় দেওয়ার জন্য যে ঝাড়ু আমাদের সংসারে থাকে, সেই ঝাড়ু লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং ঝাড়ুর সঙ্গে আমাদের সংসারের সমস্ত ইতিবাচকতা জড়িয়ে থাকে, বাস্তুশাস্ত্র জড়িয়ে থাকে। তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনি কখনোই যেন ঝাড়ু দেবেন না। কেউ যদি আপনার কাছে ঝাড়ু চায় একদমই কিন্তু দেবেন না। এবারে শেষকালে বলবো, অক্ষয় তৃতীয়ার দিন ভাত বা রুটি আপনি দেবেন না, কারণ ভাত দেবী লক্ষ্মীর বাস বা রুটি কখনোই কিন্তু দেবেন না। অক্ষয় তৃতীয়ার দিন আপনার বাড়িতে কেউ যদি বসে খায় অবশ্যই খাবেন, কিন্তু কাউকে বাড়ি নিয়ে যেতে দেবেন না। আর একটা কথা কি বন্ধুরা, আপনারা অবশ্যই মানবেন, ভাত বা রুটি যেন কোনো বাসি খাবার কাউকে দেবেন না অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিন ভাত বা রুটি কোনো বাসি খাবার কাউকে দেবেন না। অক্ষয় তৃতীয়ার দিন দেবী লক্ষ্মীর পুজোর দিন, কারণ এই দিনে আমাদের বাড়ির আলমারি বা সিন্দুক, মন্দিরের মতো ধন সঞ্চয় স্থান ভুল করেও যেন নোংরা থাকতে দেবেন না। দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হবে, যার কারণে ব্যক্তি কষ্ট পেতে থাকবে। এবং এই শুভ দিনে আপনারা যেন কোনো রকম লোহার জাতীয় দ্রব্য, কালো রঙের জাতীয় দ্রব্য, বাসন কিনবেন না।